পুরুষ সবসময় তার পছন্দের নারীকে হারায়। যখন পুরুষটা বেকার থাকে তখন তার শখের নারীটা বিক্রি হয়ে যায় 60 বছরের আঙ্কেলের টাকার কাছে।
क्या रंग लाया दिल का लगाना, क्या रंग।
5 টাকার সিগারেট খেয়ে সব ছেলেরা ধোয়া উড়ায় না, কিছু কিছু ছেলেরা তো ভিতরে থাকা কষ্টগুলো ভুলে থাকার চেষ্টা করে। ওরা ছেলে মানুষ, ওরা সব ব্যথা সবার কাছে প্রকাশ করে না, কিছুটা দেওয়ালে শোনে, আবার কিছুটা আয়নায় দেখে।
क्या रंग लाया दिल का लगाना।
পুরুষ সব সময় এক নারীতে আসক্ত থাকতে চায়, যখন ওই নারী তাকে কষ্ট দেয় তখন সে নষ্ট হয়ে যায়। এই শহরে সবাই আপন সাজবে, কিন্তু কেউ আপন হবে না। এই শহরে সবাই আপন সাজবে, কিন্তু কেউ আপন হবে না। একমাত্র আপনার বাবা মা ছাড়া আপনার মুখের হাসি কারো সহ্য হবে না। ছেলেদের সুন্দর জীবনটা অসুন্দর করে দেয় মানুষ নামে কিছু মেয়েগুলা।
इश्क तेरे बिना भी मैंने तुझसे ही किया।